ওরিয়ানা ফালাচি, মিস্টার প্রেসিডেন্ট, কিন্তু আমার অবাক লাগে যে সেই ভয়াবহ রাতে এবং পরবর্তী মাসগুলোতে আসলে কী ঘটেছিল ইতিহাস কখনো তার সঠিক ব্যাখ্যা দেবে কিনা। জুলফিকার আলী ভুট্টো, মুজিবকে তো আপনি দেখেছেন, আজন্ম মিথ্যুক, মিথ্যা ছাড়া কথাই বলতে পারে না। এই অভ্যাসটা তার নিজের থেকেও শক্তিশালী। মর্জি হলে মুজিব ঢালাওভাবে কথা বলে, যেমন সে বলে ৩০ লাখ মানুষ মরেছে। সে পাগল, বদ্ধ পাগল, ওরা সবাই পাগল। সংবাদপত্রগুলো আবার তার কথা পুনঃপ্রচার করে, ৩০ লাখ নিহত, ৩০ লাখ নিহত। ভারতীয়রা সংখ্যাটা বলেছিল ১০ লাখ, সে এটাকে দ্বিগুণ, এরপর তিনগুণ করল। এই হলো লোকটির বৈশিষ্ট্য। জলোচ্ছ্বাসের সময় সে একই কাণ্ড করেছে। শুনুন, ভারতীয় সাংবাদিকদের মতে সে রাতে মারা পড়েছিল ৬০ থেকে ৭০ হাজার মানুষ। মিশনারিরা বলেছিল ৩০ হাজার। আমার পক্ষে যেভাবে সম্ভব হয়েছে সে বিচারে মৃতের সংখ্যা ৫০ হাজারের মতো। এটা অনেক বেশি। নৈতিকভাবে যদি কাজটা সমর্থনযোগ্যও হয়, আমি সংখ্যা কমাতে চাই না, আমি তাদেরকে বাস্তবে ফিরিয়ে আনতে চাই। ৫০,০০০ ও ৩০ লাখের মধ্যে বিরাট পার্থক্য। শরণার্থীদের ক্ষেত্রেও একই ব্যাপার ঘটেছে। মিসেস গান্ধী বলেন ১ কোটি লোক। এটা অত্যন্ত স্পষ্ট যে তিনি তার প্রতিরোধের পক্ষে যুক্তি দাঁড় করাতে এবং পূর্ব পাকিস্তানে অভিযান চালানোর জন্য তিনি এই সংখ্যা দিয়ে শুরু করেছিলেন। কিন্তু আমরা যখন বিষয়টা তদন্ত করার জন্য জাতিসংঘকে আমন্ত্রণ জানালাম, ভারতীয়রা তার বিরোধিতা করল। কেন তারা বিরোধিতা করেছিল? সংখ্যাটা যদি সঠিকই হতো, তাহলে তো তদন্তের প্রশ্নে তাদের ভীত হওয়ার কথা নয়। ঘটনাটা হলো, আসলে ১ কোটি নয়, ২০ লাখ লোক গিয়েছিল। নিহতের সংখ্যা বলায় আমার ভুলও হতে পারে, কিন্তু শরণার্থীদের সংখ্যার ক্ষেত্রে নয়। আমরা জানি কে দেশ ত্যাগ করেছিল। বহু বাঙালি ছিল পশ্চিমবঙ্গের। ইন্দিরা গান্ধী তাদের পাঠিয়েছিলেন। বাঙালিরা যেহেতু দেখতে একই রকম, সুতরাং কে তাদের চিনবে? আরেকটা প্রসঙ্গ বলি, মহিলারা ধর্ষিতা ও নিহত হয়েছে, আমি এটা বিশ্বাস করি না। এটা তো নিশ্চিত যে বাড়াবাড়ির কোনো কমতি ছিল না, কিন্তু জেনারেল টিক্কা খান বলেছেন যে ওই দিনগুলোতে তিনি জনগণকে আহ্বান করেছেন দুর্ব্যবহার সম্পর্কে সরাসরি তার কাছে রিপোর্ট করতে। তার এই আবেদন লাউড স্পিকারে প্রচার করা হয়েছে এবং তার কাছে মাত্র ৪টি ঘটনা রিপোর্ট করা হয়েছে। এটাকে কি আমরা ১০ দিয়ে পূরণ করে ৪০ করতে পারি? মুজিব ও গান্ধীর ছড়ানো সংখ্যা থেকে আমরা এখনও দূরে।
ওরিয়ানা ফালাচি, না মিস্টার প্রেসিডেন্ট, ওটাকে হাজারের সাথে পূরণ করুন, এমনকি 10,000-এর সাথেও পূরণ করতে পারেন, তাহলে আপনি সঠিক সংখ্যার কাছাকাছি আসবেন। মুজিবের 30 লক্ষ যদি ঢালাও বর্ণনা হয়, তাহলে টিক্কা খানের মাত্র 4টি ঘটনার বর্ণনা রীতিমতো ফাজলামো। চরম নারকীয়তা সংগঠিত হয়েছে। বলবেন কিভাবে? আমি এমন একজন আপনার সাথে কথা বলছি যে ঢাকায় বহু মৃতদেহ দেখেছে। আপনি কি একটা কথা বলেছেন নৈতিকভাবে সমর্থনযোগ্য অথবা সমর্থিত? আমি কি ঠিক ধরতে পেরেছি? আপনি কি যথার্থই বোঝাতে চাচ্ছেন যে এই ধ্বংসযজ্ঞটা নৈতিক দিক হতে সঠিক ছিল? জুলফিকার আলী ভুট্টো, প্রত্যেক সরকারের, প্রত্যেক দেশের অধিকার রয়েছে প্রয়োজন হলে বল প্রয়োগ করার, যেমন ঐক্যের নামে। ধ্বংস ছাড়া আপনি সৃষ্টি করতে পারেন না। দেশ গড়ার স্বার্থে স্টালিন শক্তি প্রয়োগ ও হত্যা করতে বাধ্য হয়েছিল। মাও সেতুংও বল প্রয়োগ ও হত্যা করেছেন বাধ্য হয়ে। বিশ্বের পুরো ইতিহাস তুলে না ধরে সাম্প্রতিককালের দুটো ঘটনাই উল্লেখ করলাম। হ্যাঁ, এখন কোথায় রক্তপাত ঘটিয়ে দমন করা হবে এবং তা সমর্থনযোগ্য হবে কি হবে না সেটাই বিচার্য। মার্চ মাসে পাকিস্তানের ঐক্য নির্ভর করছিল বিচ্ছিন্নতাবাদীদের নির্মূল করার উপরে, কিন্তু যারা এর জন্য দায়ী তাদের বদলে জনগণের উপর এ ধরনের নিষ্ঠুরতা চালানোর কোনো প্রয়োজন ছিল না। যে নিরীহ লোকদের বলা হয়েছিল যে 6 দফা আদায় হলেই আর কোনো জলোচ্ছ্বাস হবে না, আর কোনো বন্যা হবে না, খাদ্যাভাব হবে না, তাদেরকে বোঝানোর পন্থা এই নিষ্ঠুরতা নয়। আমি কঠোরভাবে এই পন্থা গ্রহণের বিরোধিতা করেছি, বিশেষ করে যখন কেউ মুখ খুলতে সাহস করেনি।